Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে চলে এসেছি। ফ্রুট চিকেন বানিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, অনেক ধরনের চিকেন তো খেয়েছেন, কিন্তু আজকে যে চিকেনটা বানাবো, এই আনারস হাতে ধরে আছি, আনারস, পাকা আম, কাঁচা আম।
বন্ধুরা, কাঁচা আম, পাকা আম আর আনারস দিয়ে আপনাদের আজকে চিকেনটা করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে।
অবশ্যই ভিডিওটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। ধরনের চিকেন হয়তো আগে খাননি, কিন্তু আজকে আমরা এই ভিলেজ রান্নাঘরে প্রথম বানাবো আর প্রথমবারই খাবো, তাই আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
কিন্তু খুবই কড়াইটা বসিয়ে দেবো। বন্ধুরা, সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে রসুন দিয়ে দিচ্ছি, কাটা রসুন দিয়ে দেবো, গোটা জিরে চিকেনটা দিয়ে দিচ্ছি।
তোমাকে বাই বাই বলেছি। বন্ধুরা, কাঁচা আমটা কেটে নিচ্ছি প্রথমে।
এরকম করে ভেজে নিতে হবে। রসুন আর গোটা জিরে দিয়ে একটু লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি গলে যাবে চিকেনটা। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লাল লাল হয়ে গেছে দেখুন।
আমটাকে এইভাবে কুচি করে কেটে নিচ্ছি।
এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। হাতে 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 হাতে। এইটুকু কাঁচা আম দিয়ে দেবো, কাঁচা আম দিচ্ছি।
নিয়ে
আনারসটা কাটবো, খুব বেশি লাগবে না, অল্পই লাগবে।
একটু লাগবে।
ছিল একটু।
আনারসের চোখগুলো বাদ দিয়ে দেবো, তাই প্রথমে ছাড়িয়ে নিই, তারপরে কাটবো। বন্ধুরা, এই যেগুলো আছে না, এগুলো আমি বাদ দিয়ে দেবো,
এগুলো চোখগুলো বাদ দিয়ে দেবো, নাহলে গলাটা খুসখুস করবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। এখানে আনারসটা আমি কেটে কেটে দিচ্ছি, একটু ছোটো ছোটো পিস করে দেবো। এটাতে দিলে কি টক মিষ্টি টক মিষ্টি ফ্লেভারটা আসবে, খুব সুন্দর লাগবে খেতে।
স্বাদটা ভালো আসবে, টক মিষ্টি।
এটুকুই দেবো, আর দেবো না।
অল্প
পাকা আম দেবো, কিছু মনে করছি বলতো, কাঁচা আম, পাকা আম, তার সঙ্গে আনারস।
চিকেনে বন্ধুরা ভাবতে পারছেন আনারস, তাতে কাঁচা আম, পাকা আম, এই ধরনের চিকেন তো খাইনি।
বন্ধুরা দেখুন আমগুলো কত সুন্দর গলে যাচ্ছে। এবারে এখানে দিয়ে দেবো
শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম।
শুকনো লঙ্কা ভিজিয়ে পেস্ট করে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। এটা দিলে খুব পুরো মাংস ভিতরে ঢুকে যাবে ঝালটা, খুব সুন্দর লাগবে খেতে টেস্ট। এখানে দেবো পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে খুব ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খুব সুন্দর টেস্ট লাগবে। বন্ধুরা দেখুন আমার পুচু মনু দেখুন কি করছে, অবশ্যই ভিডিও হতেও প্রতিদিনের ভিডিও করতে চলে আসে। কখন ঘাড়ে বসবে, কখন মাথায় বসবে, মাথাতে বসে দেখছে ভালো করে রান্নাটা কীভাবে হচ্ছে।
ঠিকঠাক রান্না হচ্ছে নাকি দেখছি এখন আমাদের কুচি।
চামচ লবণ দেবো, হাফ চামচ মতো হলুদ দেবো, দেবো এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এখানে কিছু লাগবে না।
কালারটা যা এসছে, দারুণ কালার এসছে বন্ধুরা, দেখুন।
হ্যাঁ এখানে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। বন্ধুরা এখানে আদা রসুনের পেস্ট দেবো। বন্ধুরা টমেটো তো এমনিতে গলে যায়, এবারে লাস্টের দিকে টমেটোটা দিয়ে দিচ্ছি। কাঁচা আম আছে আর নেবো,
আনারস,
এটা আনারস নেবো, আমার আনারসে পেস্ট করে নেবো।
কিন্তু এটা কিন্তু পাকা আম।
এটা পাকা আম দেবো, কাঁচা আম, পাকা আম, আনারস, এইটা দিয়ে একটু পেস্ট করবো। বন্ধুরা এখানে কাঁচা আম, পাকা আম আর আনারসে পেস্ট করে নিয়ে এসেছি। বেশি নেই, 2-3 চামচ দেবো, 3 চামচের মতো দিলাম। ঢাকা দিয়ে দেবো 10-15 মিনিট। রেডি হয়ে গেছে। ঢাকাটা খুলি, দেখুন কালারটা দেখুন বন্ধুরা। এইভাবে চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, ঝটপট করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে টেস্ট। যা কালার এসছে, যা সেন্ট আসছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা চিকেনটা হয়ে গেছে রেডি, আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা ফ্রুট চিকেন রেডি হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দেবো উপরের দিকে। রুটি বার কর, বাটিটা ওই দিকে সরিয়ে দেবো।
বন্ধুরা এবার খেয়ে দেখি।
ফ্রুট চিকেন রেডি হয়ে গেছে, টেস্ট করে দেখি বন্ধুরা। দারুণ দারুণ।
বাবরে দারুণ ফ্রুট চিকেন, এত ভালো টেস্ট হয় আগে কখনো খাইও নি।
তাই প্রথম খেলাম বন্ধুরা। প্লিজ প্লিজ আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
খুব সুন্দর হয়েছে।
ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন। বন্ধুরা, এত সুন্দর টেস্ট হয়েছে চিকেনের ভেতরে, এত সুন্দর আনারস, কাঁচা আম, পাকা আম, এই যে টেস্টটা ঢুকেছে, খুব সুন্দর লাগছে খেতে।
দারুণ লাগছে বন্ধুরা,
দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর টেস্টটা তো দারুণ, বলতে হবে না।
দারুণ টক মিষ্টি, দারুণ লাগছে খেতে।